ভাবুন তো, একজন মানুষ যার শরীরে কোনো মানুষের হৃদয় নেই, তবুও সে হাসিমুখে হাসপাতাল থেকে হেঁটে বেরিয়ে আসছে। কোনো হৃদস্পন্দন নেই, কোনো নাড়ি গতি নেই, কেবল একটি নীরব যন্ত্র শরীরের ভেতরে ঘুরছে আর তাকে বাঁচিয়ে রাখছে। এটা বিজ্ঞান কল্পকাহিনী নয়, এটা সত্যিই ঘটেছে দুই হাজার পঁচিশ সালে। তবে আমরা এখানে কিভাবে পৌঁছলাম তা বুঝতে আমাদের একটু পিছনে যেতে হবে। উনিশশো বিরাশি সালে বার্নি ক্লার্ক নামে একজন ব্যক্তি প্রথম সম্পূর্ণ কৃত্রিম হৃদয় প্রতিস্থাপন করে ইতিহাস তৈরি করেছিলেন। এটি জার্ভিক মাইনাস সাত নামে পরিচিত ছিল এবং এটি ছিল বিশাল একটি ছোট রেফ্রিজারেটরের আকারের মেশিনের সাথে যুক্ত, যা সারাক্ষণ ঘ্যাস ঘ্যাস শব্দ করত। বার্নি একশো বারো দিন বেঁচেছিলেন, কিন্তু তিনি হাসপাতাল ছাড়তে পারেননি, বাড়ি যেতে পারেননি। তিনি স্ট্রোক, সংক্রমণ এবং প্রায় কনস্ট্যান্টে যন্ত্রণায় ভুগেছেন। তবে তিনিই ছিলেন প্রথম, এবং তিনি আরও মহৎ কিছুর পথ প্রশস্ত করেছিলেন। এবার চল্লিশ বছরেরও বেশি সময় দ্রুত এগিয়ে যান। নভেম্বর দুই হাজার চব্বিশ, সেন্ট ভিনসেন্ট হাসপাতাল, সিডনি। চল্লিশোর্ধ্ব একজন ব্যক্তির হাতে সময় ছিল না। তার হৃৎপিণ্ড অকার্যকর হয়ে পড়ছিল এবং কোনো দাতার হৃৎপিণ্ডের দেখা ছিল না। কিন্তু অপেক্ষা না করে সার্জনরা অসাধারণ কিছু করলেন। তাঁরা তার হৃৎপিণ্ড সম্পূর্ণভাবে সরিয়ে ফেললেন এবং তার জায়গায় তারা এমন একটি যন্ত্র স্থাপন করলেন যা অন্য কোনো কিছুর মতো নয়, BiVACOR টোটাল artificial heart. কোনো কপাটিকা নেই, কোনো প্রকোষ্ঠ নেই যা স্পন্দন করে, কোনো জৈবিক টিস্যু নেই, কেবল একটি ঘূর্ণায়মান রটার এবং একটি চৌম্বক ক্ষেত্র। ছয় ঘণ্টা পর এটি রক্ত পাম্প করা শুরু করল এবং তার কয়েক সপ্তাহ পরে তিনি হাসপাতাল থেকে হেঁটে বেরিয়ে আসলেন, প্রতিস্থাপন করে নয়, বরং কোনো মানব হৃদয় ছাড়াই। এই যুগান্তকারী উদ্ভাবনের নেপথ্যের মানুষটি কে? Daniel teams. তিনি সাধারণ মেডিকেল পায়োনিয়ার নন। তিনি কুইন্সল্যান্ড, অস্ট্রেলিয়ায় বেড়ে উঠেছেন। তার প্লাম্বার বাবার গ্যারেজে পিভিসি পাইপ এবং ভালভ নিয়ে খেলতেন। ড্যানিয়েল যখন ছোট ছিলেন তখন তার বাবা হৃৎপিণ্ডের সমস্যায় ধরা পড়েছিলেন। তাই ড্যানিয়েল একটি উন্নত হৃৎপিণ্ড তৈরি করার লক্ষ্য স্থির করেন। প্রতিস্থাপন নয়, একটি নতুন উদ্ভাবন। বেশিরভাগ কিশোর যখন পার্টি করতে ব্যস্ত ছিল, তখন তিনি অস্ট্রেলিয়ার হার্ডওয়্যার স্টোর বানিংস থেকে যন্ত্রাংশ কিনে রক্তপ্রবাহকে রিভার্স ইঞ্জিনিয়ারিং করছিলেন। সেই ডিআইওয়াই অনুরাগ পিএইচডিতে পরিণত হয়েছিল, তারপর একটি স্টার্টআপ এবং অবশেষে একটি কার্যকরী প্রোটোটাইপ যা বিনিয়োগকারী, গবেষক এবং অবশেষে বিশ্বের সেরা কার্ডিয়াক সার্জনদের আকৃষ্ট করেছিল। তাহলে বিশ্ববদ বিশ্বের সে সেরা কর হৃৎপিণ্ডকে আলাদা করে তোলে কি? বেশিরভাগ কৃত্রিম হৃৎপিণ্ড একটি আসল হৃৎপিণ্ডের স্পন্দনকে অনুকরণ করার চেষ্টা করে। তাদের প্রকোষ্ঠ, কপাটিকা, পাম্প সবই প্রকৃতির অনুকরণ করার চেষ্টা করে। কিন্তু এতে সমস্যা তৈরি হয়, ঘর্ষণ, যন্ত্রাংশের ক্ষয় এবং অবশেষে অকার্যকর হয়ে পড়া। BiVACOR ভিন্ন পদ্ধতি অবলম্বন করে। এটি স্পন্দন করে না, এটি ঘোরে। কেন্দ্রে একটি ম্যাগনেটিক্যালি লেভিটেটেড রটার রয়েছে, এটি কোনো শারীরিক কন্ট্যাক্ট ছাড়াই স্থির থাকে। এই রটারটি সারা শরীরে কন্টিনিউয়াসলি রক্ত প্রবাহিত করার জন্য ঘোরে, যেমন একটি টারবাইন। কোনো স্পন্দন নেই, কোনো কম্পন নেই, কোনো যান্ত্রিক চাপ নেই। এটি সেই একই প্রযুক্তি যা ম্যাগলেভ ট্রেনে ব্যবহৃত হয়, মানবদেহে প্রয়োগ করা হয়েছে। এর ফলাফল একটি হৃৎপিণ্ড যা সহজে ওয়ার্ন আউট হয় না এবং এটি ছোট একটি শিশুর বুকেও ফিট হতে পারে। এর ওজন মাত্র ছয়শো পঞ্চাশ গ্রাম, যা এক পাউন্ডের থেকেও কম, এবং এটি এত শান্ত ও এফিশিয়েন্টলি চলে যে রোগীরা এটি শরীরের ভেতরে অনুভবও করতে পারে না। তবে বড় প্রশ্ন হল, কেন এটা গুরুত্বপূর্ণ? কারণ প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ হৃৎপিণ্ডের সমস্যায় মারা যায় এবং খুব কম সংখ্যক মানুষ, বছরে মাত্র ছয় হাজার দাতা হৃৎপিণ্ড পান, এবং যারা এটি পাওয়ার মতো যথেষ্ট ভাগ্যবান, তাদেরও সমস্যা রয়েছে। আজীবন ইমিউনোসাপ্রেস্যান্ট ওষুধ, প্রত্যাখ্যানের ঝুঁকি এবং দশ বছর পর প্রায় অর্ধেকই আর বেঁচে থাকেন না। আমাদের একটি উন্নত সমাধান প্রয়োজন, কিছু নির্ভরযোগ্য, স্কেলযোগ্য, স্থায়ী। BiVACOR সেটাই হতে পারে। কেবল একটি টেম্পোরারি সমাধান নয়, বরং একটি দীর্ঘমেয়াদী উত্তর। কৃত্রিম হৃদপিণ্ড বাস্তব জীবনের জন্য রিইনভেন্টেড। প্রথম রোগীরা কেবল শুরু। দুই হাজার পঁচিশ সালে যুক্তরাষ্ট্র এবং অস্ট্রেলিয়ায় আরও অস্ত্রোপচারের পরিকল্পনা রয়েছে। ম্যানুফ্যাকচারিং বাড়ছে এবং বর্তমান খরচ যদিও বেশি, প্রায় দুই লাখ ডলার, তবে নতুন আবিষ্কার সবসময় এভাবেই শুরু হয়, পাঁচ বা দশ বছর দিন, এবং এটি হয়তো সাধারণ হয়ে উঠবে।